এক্সেলে আমরা যখন কোনো কিছু টাইপ করি, সেই টাইপকৃত লেখা যদি আমাদের কলাম থেকে বড় হয়ে যায়, তাহলে ম্যানুয়ালি কিন্তু আমাদের এই কলামটি অ্যাডজাস্ট করতে হয়। তো আমরা সাধারণত ম্যানুয়ালি এমনভাবে অ্যাডজাস্ট করে থাকি। তো এই কাজটি আমরা ম্যানুয়ালি না করে ছোট্ট একটা ভিবিএ কোডের মাধ্যমে খুব সহজে কিভাবে করতে পারি সেটি এখন আমরা শিখব। তো এটি করার জন্য আমরা নিচে আমাদের যে শিট অন আমরা দেখতে পাচ্ছি, এই শিট অনের উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে ভিউ কোড নামে যে অপশানটি আমরা দেখতে পাচ্ছি, এই ভিউ কোডের উপরে আমাদের ক্লিক করতে হবে। ভিউ কোডের উপরে ক্লিক করলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেস থেকে উপরে যে জেনারেল লেখাটা আছে, এই জেনারেল লেখার উপরে ক্লিক করে নিচে যে ওয়ার্কশিট দেখতে পাচ্ছি, এই ওয়ার্কশিটে আমাদের ক্লিক করতে হবে। এই ওয়ার্কশিটে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন আর একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা টাইপ করব cells dot enter column dot autofill. এটি টাইপ করে আমরা কন্ট্রোল এস এর মাধ্যমে আমাদের এই ভিবিএ কোডটি সেভ করব। তারপরে এই ইন্টারফেসটি আমরা ক্লোজ করব। এখন যদি আমরা এক্সেলে কোনো কিছু টাইপ করি, তাহলে ওই লেখার সাথে অটোমেটিক্যালি আমাদের কলামটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। তো ছোট্ট এই ভিবিএ কোডের মাধ্যমে আমরা অটোমেটিক্যালি কলাম অ্যাডজাস্টমেন্ট শিখলাম।